আমার মনে হয় ভাঙড় বিধানসভা থেকে যিনি ভন্ড বিধায়ক এখান থেকে জিতেছে আমাদেরই ভোটে সেই বিধায়ককে আজকে তার লোকজন তো বিধায়ক এখানে আসেনি তার লোকজন অন্তত দেখবে ফেসবুকে বা যারা এখানে কাছে আছে তারা দেখুক ভালো করে যে চালতে পারে অঞ্চল বারুল সাহেবের নির্দেশে আমাদের নেতা সৌকাত মোল্লামের নির্দেশে এই অঞ্চলের যারা আছে সবার নির্দেশে আজকের জনগণ প্রমাণ করে দিয়েছে যে ভাঙড় চালতে পারে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষে যেতে চলেছে আগামী দিন তার কারণ উন্নয়নের পক্ষে যেতে চলেছে মমতা ব্যানার্জির পক্ষে যেতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যেতে চলেছে এই আইএসএফ ভণ্ডদের মনে রাখতে হবে এই আইএসএফ এর ভণ্ডরা প্রতিনিয়ত আমাদের নেতার বিরুদ্ধে বলা ধরেছে আইএসএফ এর ফুরফুরা তিন চারজন যারা আছে এক নৌসাদ দুই আব্বাস আর এদের সাথে আর দুটো ভণ্ড জুড়েছে দাদাকে বলেছে বুড়ো বাঁধর সে যদি বুড়ো বাঁধর না হতো অন্য কাউকে বুড়ো বাঁধর নিজে যদি বুড়ো বাঁধন না হয় অন্য কাউকে এই ভাষায় বলা যায় না তার কারণ তার জানা উচিত কাউকে খিস্তি দিলে সেই খিস্তিটা আগে তার নিজের লাগা উচিত তার কারণ সে বলছে পীরের আওলাদ পীরের আওলাদ মানে মিথ্যে কথা বলা যাবে না পীরের আউলাত মানে সত্যি কথা বলতে হবে ইমানদার হতে হবে আর যারা এই কথা বলছে তারা ইমানদার নয় তারা বেঈমান তারা জোর ছাড়া অন্য কোনো কাজ তাদের নেই তারা তৃণমূলের কংগ্রেসের পিছনে লেগে আছে তৃণমূল কংগ্রেস উন্নয়ন করছে বলে তৃণমূলের পিছনে লেগে আছে বিজেপির থেকে তারা মোটা টাকা নিচ্ছে তারা একমাত্র বিজেপির দালালি করতে এসছে তারা ভাঙর বিধানসভায় সংখ্যালঘু ভাইদের জন্য কোনো উন্নয়ন করার জন্য আসেনি তার কারণ তারা তাদের নিজের পকেট গরম করার জন্য এসছে আরেকজন আমাদের ফুরফুরা শরিফের আরেকজন লিডার যে লিডার ডাইরেক্ট কম রেটের মতো কাজ করছে কোনো একটা কথা হলে বলছে জল দাও কুলি করে নে আরে ভাই তুমি কতটা ভালো সব বলো যে তুমি জল দিয়ে কুলি করে নেবে তোমার মতো লোকের নাম শুনলে মানুষকে থুতু ফেলা উচিত তার কারণ তুমি একটা তোলাবাজ তুমি একটা জোর তুমি একটা চিটিংবাজ তুমি বলো পুজোয় গিয়ে টিকা দিয়েছে মাথায় আপনি দেখাতে পারবেন কোন জায়গায় শৌকত মোল্লা কোনো পুজোর উদ্বোধনে গিয়ে টিকা লাগিয়েছে কোনো পুজোর উদ্বোধনে দিয়ে মায়ের পায়ে মাথা নাচু করে কোনো জায়গায় প্রণাম করেছে এটা কাজ নয় তিনি একটা জনপ্রতিনিধি সর্বধর্ম সর্ব মানুষের কাছে তারা যাওয়া উচিত সর্বধর্ম মানুষের পাশে তিনি থাকা উচিত এই জন্য তিনি বিভিন্ন পুজোয় গেছে আপনি কোন নিচ্ছায় গেছিলেন আপনি তো কিছুদিন আগে দুর্গা পূজা উদ্বোধন করে আসেন কালী পুজো উদ্বোধন করে এসেছেন তার কারণে আপনার চরিত্রটা কেরাম আপনি যদি পুজো উদ্বোধন করে। তাহলে আপনি কেরকম পীর কেরকম পীরের রহলাত মিথ্যে কথা বলছেন আপনি যে যারা পুজোর সময় যায় তারা মুনাফেক হয়ে যায় তাহলে আপনি কত বড় মুনাফেক আপনি যদি নিজে মুনাফেক না হতে পারেন তাহলে অন্য কাউকে মুনাফেক বলছেন আমারটা মনে হয় আপনার তোলাবাজি ছাড়া আর একটা বিভিন্ন জায়গায় আরও একটা ছবি আসছে একটা মেয়েকে আপনি রাত্রে বারোটার সময় ডেকেছেন কোনো হোটেলে কোন উদ্দেশ্য আপনার আছে যে উদ্দেশ্য আপনি রাত্রে বারোটার সময় ডেকেছিলেন কোন উদ্দেশ্য আছে যে আপনি তহাসিদি কি ভাই আপনি একটা রাত্রি মহিলা মানুষকে হোটেলে রাত্রি বারোটায় ডেকেছেন এটা ফেসবুকে প্রতিটা জায়গায় আছে মানুষের কাছে আছে মানুষ দেখাতে পারবে আপনাকে আপনি কোনো জায়গায় দেখাতে পারবেন মোল্লা এরকম কোনো কাজ করেছে যে কাজটা মানুষের কাছে অযোগ্য কাজ করে আপনি তাদের হয়ে বলেন এছাড়া আপনার বলার অন্য কিছু নেই আপনার মানুষ জানে এই পশ্চিমবাংলার বাসী জানে যে আপনি কত বড় তোলা এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম জয় হিন্দ বন্দে মাতারাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ সর্বোপরি চালতে পেরে অবন্তি মানুষ ভাইরা জিন্দাবাদ সওকাত মোল্লা সাহেব জিন্দাবাদ